শরৎগঞ্জের হাটে দুই ভাই রসুন কিনেছি। এখন দুই ভাই দ্রুত রসুনগুলো ভরে নেওয়ার চিন্তা করছে। বিশেষ করে এই যে রসুনগুলো শুকিয়ে গিয়েছে, কিছু ময়লা ছিল। ময়লা বলতে রসুনের যে উপরের যে চামড়া থাকে সেই ময়লা চামড়াকে অতিরিক্ত চামড়া হওয়ার কারণে রসুন দেখতে একটু খারাপ দেখাচ্ছে। এজন্য ঝাড়ার যে লোক আছে তাকে দিয়ে আমরা ঝেড়ে নিচ্ছি। ঝাড়ার জন্য এসেছে আলামিন ভাই। আলামিন ভাই হাটে আসলে আমাদের সাথে কথা বলে, যোগাযোগ করে যে আমাদের মালগুলো ঝাড়ার প্রয়োজন হলে তিনি ঝেড়ে দেয়। ঝাড়া প্রতি তিনি 15 টাকা বস্তা নেন। আমরা যে নীল বস্তাগুলো ভরেছে ওইগুলো ঝেড়ে ভরলাম। এরপরে আমাদের যে ড্রাইভার ভাই রয়েছে হান্না ভাই, সে ভরে একটু সহযোগিতা করছে। বিশেষ করে যে এই ফাটা রসুনগুলো আমরা এখন ভরবো। আমরা কুচি রসুন কিনেছি আজকে 2000 টাকা মন, অর্থাৎ 50 টাকা কেজি। আর ফাটা রসুন কিনেছি 1600 টাকা মন, অর্থাৎ 40 টাকা কেজি। এই রসুনগুলো আমরা দ্রুত ভরে ফেলছি। কিছুক্ষণের মধ্যে আমরা ভরার পরে আমাদের বস্তাগুলো সেলাই দেবো। সেলাই দেওয়ার পরে হান্না ভাই গাড়ির মাঠে নিয়ে আসে, মাদ্রাসা মাঠের শরৎগঞ্জের এখানে এই গাড়ি লোড হবে। লোড হওয়ার পরে আমরা বাড়িতে চলে যাব। শরৎগঞ্জের হাট চাটমোহর উপজেলা, পাবনা জেলায় অবস্থিত। এই হাটটি প্রতি শনিবার এবং বুধবার বসে। এই হাটে পেঁয়াজ রসুন বিক্রয় হয়। শরৎগঞ্জের হাট শরৎগঞ্জের মাদ্রাসা মাঠে অবস্থিত এবং হাট বসে।